নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টা অনেকের মনেই ঘুরছে, টিকটক কি আবার ভারতে ফিরে আসবে? আমরা সবাই জানি 2020 সালে ভারত সরকার নিরাপত্তা ডেটা প্রাইভেসি ইস্যুতে টিকটক সহ একাধিক চীনা অ্যাপ ব্যান করে দেয়। কিন্তু এখন নতুন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমেরিকার ট্যারিফ যুদ্ধ, চায়না ইন্ডিয়ার সম্পর্কের বদল আর আন্তর্জাতিক রাজনীতির পালা বদল। তাহলে কি সত্যি টিকটক আবার চালু হতে পারে ভারতে? আসুন ধাপে ধাপে বিষয়টা সহজভাবে বুঝে নিই। প্রথমেই মনে করি, টিকটক কেন ভারতে এত জনপ্রিয় ছিল? কয়েক কোটি মানুষ প্রতিদিন টিকটকে ভিডিও বানাতেন। সাধারণ মানুষ হঠাৎ করে তারকা হয়ে যেতেন। অনেকের জন্য এটা শুধু এন্টারটেনমেন্ট ছিল না, আয়েরও বড় উৎস ছিল। কিন্তু 2020 সালে গ্যালওয়ান ভ্যালির সংঘর্ষের পর ভারত চীন সম্পর্কের অবনতি ঘটে, নিরাপত্তা নিয়ে আশঙ্কা তৈরি হয়। সরকার জানায় টিকটক ভারতীয় ইউজারদের ডেটা চীনে পাঠাতে পারে, যা একটা বড় রিস্ক। আর তখনই ব্যান হয়ে যায় টিকটক। এখন আসি বর্তমান পরিস্থিতিতে। সম্প্রতি আমেরিকা চায়নার উপর নতুন ট্যারিফ চাপিয়েছে। এর ফলে চীনের অনেক কোম্পানি আমেরিকার বাজারে সমস্যায় পড়ছে। চায়না চায় আমেরিকার বাইরে অন্য বড় বাজারগুলোতে আরও মজবুতভাবে দাঁড়াতে। এখানেই ভারতের ভূমিকা আসে। ভারত হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইন্টারনেট বাজার, 1 বিলিয়নেরও বেশি জনসংখ্যা, যারা প্রতিদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। তাই চায়নার কাছে ভারত একটা বিশাল সম্ভাবনা। প্রশ্ন হচ্ছে, ভারত কি আবার চীনা কোম্পানিগুলিকে ঢুকতে দেবে? সাম্প্রতিক বছরগুলোতে ভারতের ফোকাস হয়েছে আত্মনির্ভর ভারত বা মেক ইন ইন্ডিয়া উদ্যোগের দিকে। তবে আন্তর্জাতিক ট্রেডের কারণে ভারত আর চায়নার সম্পর্ক অনেক সময় কড়া হলেও আবার নরমও হয়। উদাহরণস্বরূপ electronics trade, rare earth material, এইসব ক্ষেত্রে ভারত এখনো অনেকটাই চীনের ওপর নির্ভরশীল। তাহলে টিকটকের মতো অ্যাপ কি এর মধ্যে একটা ব্যতিক্রম হতে পারে? শোনা যাচ্ছে টিকটক ভারতে ফিরে আসতে চাইলে কয়েকটা বড় পরিবর্তন আনতে পারে। প্রথমত, ডেটা স্টোরেজ ভারতে রাখবে।
যাতে সরকারের আশঙ্কা দূর হয়। দ্বিতীয়ত, ইন্ডিয়ান পার্টনারশিপ, হয়তো কোনো ভারতীয় কোম্পানির সাথে যৌথভাবে বাজারে আসবে। তৃতীয়ত, কন্টেন্ট মনিটরিং কড়া করবে, যাতে ভুয়ো খবর বা অবাঞ্ছিত কন্টেন্ট কম থাকে। এই পদক্ষেপগুলো সত্যি নিলে সরকারের সাথে একটা আলোচনার দরজা খোলা থাকতে পারে। ভারতীয় কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একটা বড় সুযোগ হবে। ইউটিউব শর্টস, ইন্সটাগ্রাম রিলস এলেও টিকটকের অ্যালগরিদম অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি। লাখ লাখ মানুষ নতুন করে আয় করার সুযোগ পাবে। সরকার চাইলে এতে ভারতীয় টেক ইকোনমিকেও বুস্ট করতে পারে, যদি শর্ত দেয় যে টিকটককে লোকাল অফিস, লোকাল জব তৈরি করতে হবে। জাতীয় নিরাপত্তা, এই ইস্যুতে ভারত কখনোই ঝুঁকি নিতে চাইবে না। রাজনৈতিক চাপ, টিকটক ফিরলে বিরোধীরা বলতে পারে সরকার নিজের সিদ্ধান্তে অটল নেই। দেশীয় অ্যাপগুলির ক্ষতি, অনেক ভারতীয় অ্যাপ যেমন মজ, জোশ টিকটক ব্যানের পর তৈরি হয়েছে। টিকটক ফিরলে তারা ক্ষতির মুখে পড়বে। তাহলে সরকারকে ভারসাম্য বজায় রাখতে হবে। এখানে আমেরিকার ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আমেরিকা চায়নার ওপর চাপ বাড়ায়, তাহলে চীন ভারতকে একটা সম্ভাব্য বন্ধু হিসেবে দেখতে চাইবে। আবার ভারতও হয়তো কৌশলগতভাবে চীনের সাথে সম্পর্ক কিছুটা ঠিক রাখবে শুধু ট্রেডের জন্য। এমন পরিস্থিতিতে টিকটকের মতো অ্যাপ একটা বার্গেইনিং টুল হতে পারে। তাহলে কি টিকটক 100% ফিরবে? সত্যি বলতে গেলে এখনই নিশ্চিত কিছু বলা সম্ভব নয়, তবে সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। যদি চায়না ইন্ডিয়ার সাথে বাণিজ্যে ছাড় দেয়, যদি টিকটক ভারত সরকারের সব শর্ত মানতে রাজি হয়, আর যদি আন্তর্জাতিক চাপের মধ্যে ভারত কৌশলগতভাবে সিদ্ধান্ত নেয়, তাহলে টিকটক ফেরার রাস্তা খোলা থাকতে পারে। বন্ধুরা, আমরা সবাই জানি সোশ্যাল মিডিয়ার শক্তি কতটা। একটা অ্যাপ শুধু বিনোদন নয়, মানুষের জীবনের সাথে জড়িয়ে যায়। আজ টিকটক নেই, কিন্তু তার জায়গায় অনেক নতুন প্ল্যাটফর্ম এসেছে। তবুও যদি আবার ফিরে আসে, তাহলে ভারতের কোটি কোটি ইউজারের জন্য সেটা হবে নতুন এক অধ্যায়। প্রশ্ন হচ্ছে, ভারত সরকার কি এই রিস্ক নিতে চাইবে, নাকি দেশীয় অ্যাপগুলোকে বাড়তে দেবে? আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং আরও নলেজেবল ভিডিও দেখার জন্য সময়স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আমরা এভাবেই আন্তর্জাতিক ট্রেড, জিওপলিটিক্স আর টেক সংক্রান্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় ভারত, জয় হিন্দ।